নমস্কার, আমি আবির দাস। আমি আজকে একটা বাঁদর এঁকে দেখাবো। প্রথমে এরকম করে একটা গোল এঁকে নিতে হবে। এরপর এরকম করে থ্রি এঁকে নেবো আমরা, দুধারে দুটো। এরপর এরকম করে নিয়ে ঠিকে দেবো। এখানে চোখ এঁকে দেবো, দুধারে দুটো চোখ এঁকে দেবো। আমাদের চোখ আঁকা শেষ। এরপর নাক এঁকে দেবো, মুখ এঁকে দেবো। এরপর এমনি করে কান এঁকে দেবো, এখানে দাগ দিয়ে দেবো। এই কানটাও এঁকে নেবো, এমনি করে দাগ দিয়ে দেবো। এরপর দুটো টু এঁকে নিতে হবে। এরপর এমনি করে নিয়ে পা এঁকে নেবো, পেছনের পাটা এঁকে নেবো। এরপর এরকম করে এখানের পাটা আমরা এঁকে নেবো। এরপর এমনি করে নিয়ে পেছনটা এঁকে নিতে হবে। এটা একটু ইয়ে হয়ে গেল, টেরে গেল, হয়ে গেল। এরপর পেছনে লেজ এঁকে নেবো, লেজ হয়ে গেল আমাদের। এরপর এখানে হাত এঁকে দেবো, হয়ে গেল। এরপর একটা হাত এঁকে নেবো, এটা একটু এদিকে চলে এলো, হয়ে গেল। এরপর এখানে একটা ইয়ে নিয়ে নেবো। আমাদের বাঁদর আঁকা হয় নাই। এরপর ডালটা এঁকে নেবো আমরা। বাঁদর আঁকা শেষ, ডাল আঁকাও শেষ। নমস্কার, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দেবেন।